হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিও শেষে দারুণ একটা জিনিস দেখতে পারবেন। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন সকলেই। আর বন্ধুরা, আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন বিরাট বড় একটা নারকেলের বোঝা, আর এটার ওজন হবে 1 থেকে 1.5 মণের মতো। আর এটা কিন্তু সবাই উঠাইতে পারবে না।
দেখতে পাচ্ছেন এই নাইলে বোঝাটা দেখতে পাচ্ছেন, 1.5 কিলো দূরে থেকে কিন্তু নিয়ে আনা হয়েছে। এটা কিন্তু অনেক ওজন, বিশাল ওজন, প্রায় 1.5 কিলোই হবে ঘোরাফেরা করে যে আসা হয়েছে। আর এর একটা ওজন হবো মনে করেন এক মনের বেশি বেশি ওজন হবো। আর এগুলা কৃষিকাজে কিন্তু পরিশ্রম আছে, অনেক পরিশ্রম, যারা করে তারা কিন্তু জানে। আর এই পরিশ্রমের মাঝে কিন্তু আনন্দ আছে, সুখও আছে। এই পরিশ্রমের মাঝে সব কিছু কিন্তু খুঁজে পাওয়া যায়। আর এটা নেওয়া নেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন নাইলে জাগ দেওয়া হবে এই নদীতেই। আর নাইলে দেওয়ার পরে কিন্তু এই পাটগুলা দেওয়া হবে। এগুলা থেকে কিন্তু এই ছালগুলাই কিন্তু পাট হবে। এই পাট থেকেই কিন্তু নানান জাতির জিনিস বানানো হয়, দড়ি, কাপড় ইত্যাদি ধরনের জিনিস হয় পাট থেকে। আর ভিডিওটা সকলেই শেয়ার দিয়ে দিবেন।